রবিবার একটি স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল। রক্তদান শিবিরের শুরুতেই স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয়। মেমারি 2 নম্বর ব্লকের অন্তর্গত কুচুট পেশি ইনস্টিটিউশনের স্কুল প্রাঙ্গণে একটি স্বেচ্ছাসেবী সংস্থা একটাই আকাশের পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল রবিবার। এই শিবির এবারে তাদের ষষ্ঠ বর্ষে পদার্পণ করেছে। সংগৃহীত রক্ত তুলে দেওয়া হয় বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালের ব্লাড ব্যাংকের হাতে। স্বেচ্ছায় প্রায় 50 জন ব্যক্তি রক্তদান করেছেন। এদিনের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন একটাই আকাশের প্রেসিডেন্ট সোমনাথ সাধুখা, সম্পাদক সুমন্ত মিত্র, কোষাধ্যক্ষ মন্দিরা মহন্ত সহ সকল সদস্য এবং সদস্যবৃন্দ।
আজকে এখানে কি জন্য এসেছেন দিদি?
রক্তদান করছি।
হ্যাঁ, কোন জায়গায় হচ্ছে রক্তদান শিবির?
কুচুট হাই স্কুলে হচ্ছে।
কাদের পক্ষ থেকে হচ্ছে জানেন?
একটাই আকাশের পক্ষ থেকে।
আপনারা রক্ত দিয়েছেন?
হ্যাঁ, দিয়েছি।
রক্ত দিয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। জনসাধারণকে বলবো, সাধারণ মানুষকে বলবো, রক্তদান করুন, তাতে একটা রোগীর জীবন বাঁচবে, এটাই।
আজকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, যেটার পরিচালনায় রয়েছে একটাই আকাশ, একটি স্বেচ্ছাসেবী সংগঠন। এবং এই রক্তদান শিবিরটি কুচুট গ্রামের মেমারি 2 ব্লকের অবস্থিত কুচুট পিসি ইনস্টিটিউশনে চলছে। এখনও পর্যন্ত আমাদের এই শিবিরে 26 জন মতো রক্ত দান করেছেন, একজন মহিলা সহ। এবং আমাদের এই শিবিরে আনুমানিক 50 জন রক্ত দান করবে বলে আশা রাখি। এবং এই অনুষ্ঠানের শুরুতে আমরা স্বামীজির প্রতিকৃতিতে এবং আমাদের এই সহযোদ্ধা, আমাদের এই বান্ধবী সঞ্চয়িতার প্রতিকৃতিতে মাল্যদান করে এই অনুষ্ঠানের আমরা শুরু করেছি।
কতজন মতন রক্তদাতা আছে?
রক্তদাতা মোট আমরা আশা রাখি 50 জন মতো দেবেন এবং সেখানে তিনজন মহিলা দিতে পারেন বলে আশা রাখি। এবং এখনও পর্যন্ত 26 জন মতো দিয়েছে।
সংগৃহীত রক্ত কাদের হাতে তুলে দিচ্ছে?
আমরা সংগৃহীত রক্ত বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালের ব্লাড ব্যাংকের হাতে তুলে দিচ্ছি।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।